সকলকে রাতের আলোচনায় স্বাগত। পুজোর উৎসব, নবরাত্রি এবং বিজয়া দশমী কেটে গেছে, তো সকলে আনন্দে আছেন আশা করছি, এবং সকলের যে উৎসব আনন্দে কেটেছে এবং সকলের আত্মীয় স্বজনদের সঙ্গে ভালোভাবে কেটেছে। যাই হোক, চারিদিকে আনন্দ উৎসবের বার্তা গেল এবং এই আনন্দ উৎসবের মধ্যে যদি আবার ভবিষ্যতের কিছু আনন্দের বার্তা পেয়ে থাকি বা খবর পেয়ে থাকি, তাহলে কিন্তু ডবল ধামাকা বলতে পারি। সেই ডবল ধামাকার গল্পেই আজকে আসবো, আলোচনা করতে থাকবো সকলের সঙ্গে। তার আগে সকলকে লাইভে কিন্তু স্বাগত জানাচ্ছি এবং লাইভে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। কিছু সময় আগে থেকে আমাকে সেটিং করে রাখা উচিত ছিল, টাইম দেওয়ার পরে একটু লেট হয়ে গেল, সেটি খারাপ দেখায়, যাই হোক ক্ষমা চেয়ে নিচ্ছি। যে নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে যে অনেক দিন ধরে কিন্তু বলতে পারি, অনেক দিন ধরে কিন্তু ভারতবর্ষের যে এবিলিটি, ক্ষমতা বা ভারতবর্ষের নিজস্ব বিষয়ে নিজস্বতার উপরে কিন্তু অনেকে প্রশ্ন চিহ্ন কিন্তু দাঁড়িয়েছিল, খাড়া হয়েছিল বা জিজ্ঞাসা অনেকের মনে কিন্তু ছিল। সেই জায়গা থেকে যে স্বায়ত্ততা বা স্বশাসিত বিষয় বা নিজস্ব বিষয়, এই নিজস্ব বিষয়ে দিয়ে যে কাজগুলিকে করা এবং নিজেদের মধ্যে যে সার্ভিস ছড়িয়ে দেওয়া, সেই বিষয়টি নিয়ে কিন্তু চর্চা চলছিল এবং সেই বিষয়ের উপরে চর্চা চলতে চলতে তারপরে আত্মনির্ভর ভারতের কথা আসলো এবং আত্মনির্ভর ভারতে আসার পরে যে হঠাৎ করে একটা জিনিস বলে দেওয়া এবং তাকে প্রয়োগে নিয়ে আসা, সেটা কিন্তু সম্ভব না। আমরা জানি যে পরিকল্পনা করতে হয়, তারপরে কিন্তু সেটিকে প্রয়োগে আনতে হলে একটু সময় লাগে এবং সেটি যদি সঠিক উদ্দেশ্য নিয়ে কেউ করে থাকেন বা কারোর সৎ উদ্দেশ্য থাকে, তাহলে সেরকম জিনিস কিন্তু আমরা দেখতে পাই এবং হওয়া সম্ভব। এটা কিন্তু অবাস্তব কিছুই নয়, বাস্তব বিষয়। এবং সেই জায়গা থেকে, বাস্তব বিষয় থেকে সেই প্রস্তাব ও পরিকল্পনাকে কার্যকরী করার জন্য যে উদ্যোগ বা যে প্রচেষ্টা থাকা দরকার, সেই প্রচেষ্টা যে কারো একার দ্বারা সম্ভব নয়, এর পেছনে কিন্তু আমাদের অনেকজনকে এগিয়ে আসতে হয়। ভারতীয় হওয়ার সময়, ভারতীয় বা যে দেশে হোক না কেন বা যে কোনো জায়গার হোক না কেন, সেই পরিকল্পনাটিকে সার্থক করার জন্য কিন্তু অনেককে এগিয়ে আসতে হয়, আমাদের নিজেদেরকে সচেষ্ট হতে হয়। সেই জায়গা থেকে সবথেকে বড় যেটা হেডলাইন আজকের আলোচনা সেটা কিন্তু অবশ্যই জানাচ্ছি যে যেটা পারিত হয়ে গেছে বা বাজেট কিছুদিন আগেই যেটা বাজেটে পেশ হয়েছে, আমাদের আর্থিক বাজেট, ইকোনমিক্যালি বাজেটে, সেই বাজেটে কিন্তু আমাদের পুরনো ভারতবর্ষের বলতে পারি কমিউনিকেশন সেক্টরের একটি যে পুরনো সংস্থা এবং সেই সংস্থাটি যে একসময় হারিয়ে গেছিল বলতে পারি, হারিয়ে গেছিল বিভিন্ন কারণে, সহযোগিতার অভাবে, সুযোগ সুবিধার অভাবে কিন্তু হারিয়ে গেছিল। সেই সেক্টরটির বর্তমান পরিস্থিতি যে কতটা গুরুত্ব সেটা কিন্তু ধীরে ধীরে মানে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু অনুভব করতে পেরেছেন। এবং সেই জায়গায় থেকে আমাদের এত বৃহৎ জনসংখ্যা সম্পন্ন ভারতবর্ষের জন্যে এবং বলতে পারি আমরা যে উন্নয়নশীল দেশ, সবে উন্নতির দিকে অগ্রসর হচ্ছি, এই অবস্থায় আমাদের বেশিরভাগই মিডল ক্লাস এবং লোয়ার সেকশনের হচ্ছে আমাদের লোকজন আছে। তো তাদের জন্যে একটি স্বদেশি বলতে পারি এবং গভর্নমেন্ট যেটা জনগণের জন্যেই, জনগণের জিনিস থেকে জনগণের জন্যেই বা জনগণের হয়ে পরিষেবা দেবে, এইরকম একটা বিষয় বা জিনিস যে কত গুরুত্বপূর্ণ ভারতবর্ষের দেশের মতো সেটা কিন্তু বুঝতে পেরেছেন। জনগণ কিন্তু বুঝতে পেরেছিলেন আগেই, যেই জন্য জনগণ কিন্তু বিভিন্ন জন কিন্তু আওয়াজ উঠেছিলেন যখন নাকি এই সেক্টরটি হারিয়ে যাচ্ছিল। অবশ্যই কথা বলবো সেই সেক্টর Bsnl এর কথা, ভারতের সঞ্চার নিগম লিমিটেডের কথা, সঞ্চার নিগম লিমিটেডের কথা। ভারতের সঞ্চার নিগম লিমিটেড আমরা জানি যে ভারতীয় জনগণের পয়সায় ভারতীয় জনগণকে পরিষেবা দিত। সেই সংস্থাটি হারিয়ে গেছিল বিভিন্ন সুযোগ সুবিধা, গভর্নমেন্টেরও অনেক গাফিলতি ছিল, তার পেছনে অনেক কিছু থাকে, যাই হোক সে কথা আসছি না। সেই সংস্থাটির বর্তমানে যে কতটা গুরুত্ব এবং ভারতবর্ষের জন্য যে কতটা দরকার, বিশেষ করে জনগণের দরকার, সেটা কিন্তু বুঝতে পারার পরে সেখানে আবার নতুন করে স্ট্রাকচার নির্মাণ এবং তাকে চালু করার জন্য গভর্নমেন্ট নিজে থেকে সচেষ্ট হয়ে কিন্তু অর্থ বাজেট করে নিয়েছেন এবং সেটিকে খুব শীঘ্রই কিন্তু আবার সুন্দর পরিকাঠামো গঠন করার পরে সেই সার্ভিস কিন্তু লোকের মধ্যে, জনগণের মধ্যে কিন্তু দেওয়া হবে। কারণ এর আগেও দেখেছি আমরা Bsnl নিয়ে কিন্তু আলোচনায় মানে শীর্ষ এসছে। কারণ কি এর সঙ্গে এর আগে দেখেছি আমরা স্টারলিংকের সঙ্গে Bsnl জুড়ে গিয়ে দুজনে একত্রিত হয়ে কাজ করবে, এটাও কিন্তু আমরা দেখেছিলাম। কিন্তু সেই সঙ্গে সঙ্গে ভারত গভর্নমেন্ট নিজের আন্ডারে রেখে এবং নিজেদের যে ভারতবর্ষের একটা সংস্থা প্রাইভেট সেক্টরের দিকে যেখানে দৌড়চ্ছিল এবং প্রাইভেট সেক্টরের ওপরে ভরসা করে গভর্নমেন্ট যে একটা জায়গা না দু চারটে জায়গায় বেশ বড় রকম আঘাত খেয়েছি এবং সেই জায়গা থেকে যে ভারতের গভর্নমেন্টের আঘাতের সঙ্গে সঙ্গে গভর্নমেন্টের প্রতি যে বিশ্বাস কমে যাওয়া জনগণের এবং সেই কমে যাওয়ার সঙ্গে সঙ্গে যে আমাদের তার থেকে বড় কথা জনগণের যে একটা ক্ষতি হয়ে যাওয়া বৃহৎ পরিমাণে, যার জন্যে এরকম আমাদের গণতন্ত্র ব্যবস্থা, তান্ত্রিক ব্যবস্থাটি করা হয়েছে, ব্যবস্থাপনা করা হয়েছে, সেই তন্ত্র ব্যবস্থায় যদি যার জন্যই তন্ত্র ব্যবস্থা সেই যদি অপকৃত হতে থাকে তাহলে সেই তার উপরে তো হাজারো প্রশ্ন চিহ্ন আসবে, এটি কিন্তু স্বাভাবিক। সেই জায়গা থেকে গভর্নমেন্টও বুঝতে পারছে যে নিজের ইমেজ কিন্তু নষ্ট হচ্ছে, অতএব আমরা যে জিনিসটি এত কোটি জনগণের পয়সা এবং এত কোটি জনগণের সাহায্য যেখানে আছে সেই জায়গা থেকে আমরা নিজেরা সচেষ্টভাবে কোনো কিছু করতে না পেরে সেটিকে কাজে যদি না নিয়ে আসতে পারি, সেখানে কি করে প্রাইভেট সেক্টরের উপরে ভরসা করা যায় বা প্রাইভেট সেক্টর মালিকানা তার আন্ডারে হয়তো 2000, 4000, 10,000, 20,000 কর্মচারী থাকতে পারে, কিন্তু যেখানে গভর্নমেন্ট পাবলিকালি সেখানে কিন্তু পুরো ভারতবর্ষের জনগণের হচ্ছে একটা অধিকার থাকে, সেখানে সহযোগিতার বিষয় থাকে। তাহলে এইরকম বৃহৎ একটা জনসংখ্যা বা জনগণের পাওয়ার নিয়ে আমরা নিজেরা কেন একটা সেক্টর চালাতে পারবো না, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং এই জায়গা থেকে হয়তো তারা চিন্তা ভাবনা করেছেন এবং এটি যে গভর্নমেন্টালি একটা সেক্টর, সার্ভিস সেক্টর চালানো যায় এবং সেটিকে সুন্দরভাবে পরিষেবা দেওয়া যেতে পারে এবং সেখানে কোনো একাকত্ব মালিকানার হাতে, একাকী মালিকানার হাতে একটি ক্ষমতা না দিয়ে তার প্রফিটের কথা তিনি ভাববেন, তার বিলাসিতা জীবনযাপন করবেন, এটাই স্বাভাবিক। সেখান থেকে প্রফিট আসার পরে এটা স্বাভাবিক। এবং সেই বিলাসিতার জীবনযাপনের লাভটুকু যদি জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া হয় তাহলে কত সুন্দর পরিষেবা হতে পারে এবং জনগণ এখানে কতটা সুবিধা পেতে পারে, সেই চিন্তা ভাবনা মনে হয় ধীরে ধীরে এখন গভর্নমেন্টের এবং জনগণের তো আছেই আগে থেকে চিন্তা ভাবনা, এবং গভর্নমেন্টও বুঝতে পারছেন যে সরকারি দপ্তর থাকা দরকার এবং সরকারি নিয়ন্ত্রণেও সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে সরকারি পরিষেবা থাকা দরকার, যেটি গণতান্ত্রিক পরিবেশে একটা বৃহৎ কিন্তু শক্তি বা মাধ্যম বলতে পারি। সেই উদ্দেশ্য নিয়েই BSNL কে নতুন করে সাজিয়ে বলতে পারি, নতুন করে তার স্ট্রাকচার, বর্তমানে যে টেকনোলজি সেই টেকনোলজির সঙ্গে তাল মিলিয়ে তাকে গঠন করে মানুষের মধ্যে খুব শীঘ্রই, আশা করছি খুব শীঘ্রই কিন্তু পরিষেবা দেবে। এবং এটা বর্তমানে যে আমরা যে প্ল্যানগুলো দেখতে পাই, monthly plan, 6 month plan, yearly plan, 3 month plan দেখতে পাই রিসার্চের ক্ষেত্রে বা টেলিকম সেক্টরের ক্ষেত্রে, সেই জায়গায় কিন্তু এই BSNL আশা করছি অনেক সস্তায়, অনেক সস্তায় যে 200-রও 150-রও কম রিচার্জে কিন্তু একটা ডেটা সার্ভিস এবং আনলিমিটেড কল বা টক যেটি সার্ভিস আছে, এই আনলিমিটেড সার্ভিসগুলি দেওয়ার ব্যবস্থা করবে। এটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, হয়তো লেটে করছে বা আগে করে ফেলছে হতে পারে ভিডিও, কিন্তু আসতে চলেছে। সেই সঙ্গে সঙ্গে আলোচনায় আসবো যে এই দৌড়টা হঠাৎ করে শুরু হলো কেন এবং এটা কতটা দরকার। এটা কিন্তু অনেক ভেতরের বোঝার বিষয় বা সাইকোলজিক্যালি বলতে পারি, সাইকোলজিক্যালি বাদ দিলে বলতে পারি যে দূরদৃষ্টি, যে পলিটিক্যালি ভাবনা, এটা কিন্তু ইফেক্ট পড়বে। কিভাবে পড়বে? বর্তমানে কিন্তু একটা বিষয় কিন্তু খুব চর্চার মধ্যে আছে, সেটি হচ্ছে যে ভারতীয় কোম্পানি যে প্রচার বা ভারতীয় কোম্পানির নিজের যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডকে বিশ্বের বাজারে প্রচার করা এবং নিজেদের অ্যাবিলিটিকে, ক্ষমতাকে বিশ্বের কাছে দেখানো বা প্রচার করা, এটা কিন্তু একটা দৌড় চলছিল। এবং এই দৌড়ে যার নামটি এখন কিন্তু সবার আগে বা সব জায়গায় হেডলাইনে ছড়িয়ে যাচ্ছে, গভর্নমেন্টও কিন্তু বিভিন্নভাবে এটিকে প্রয়াস করেছে, তিনি হচ্ছেন আমাদের shridhar vembu মহাশয়। সেই shridhar vembu মহোদয় দ্বারা নির্মিত ওনার যে টেলিকম সেক্টর বা IT sector বলতে পারেন, IT সেক্টরে সেখানে উনি সফটওয়্যার ডেভেলপমেন্টের যে অ্যাপসগুলো করেছেন, Zoho, আরাটাই, তারপরে Ulaa, এরকম বিভিন্ন কিন্তু প্ল্যাটফর্ম উনি একটা জায়গায় করে নিয়েছে। এবং এই জায়গা থেকে এই shridhar vembu মহাশয় আমরা দেখেছি, শুনেছি বিভিন্ন টেলিভিশনে, খবরের কাগজে কিন্তু ইনি হেডলাইন এখন আসে বর্তমানে। এবং ইনি যে সাধারণ জীবনযাপন করেন এবং ইনি এনার ট্যালেন্টটিকে যে বিদেশের কাছে উনি ভাড়া না দিয়ে, বলতে পারি বিদেশের কাছে ভাড়ায় না দিয়ে নিজের ট্যালেন্টকে কাজে লাগিয়ে নিজের দেশকে আগে নিয়ে যাওয়ার জন্য যে উদ্যোগটি নিয়েছিলেন, নিজের গ্রামে এসে তামিলনাড়ুতে এসে উনি যে IT sector office করেছেন এবং সেখানে সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য Zoho, আরাটাই, আরাটাইয়ের গল্পে আসবো অবশ্যই। আরাটাই কিন্তু খুব চর্চায় আছে এবং কিভাবে চর্চায় আছে, এটি কি করে মার্কেটে ধরে নিয়েছে। এবং যদি আমরা দেখতে পাই এখন গুগলেও যদি আমরা দেখি যে অনলাইন যে কোনো অ্যাপস যদি ডাউনলোডের সব থেকে শীর্ষে থাকবে সেটি আরাটাই। এবং তিনি যে বিশ্বাস অর্জন করে নিয়েছে লোকের কাছে এবং সুন্দর পরিষেবা দিতে পারছেন সেটাও কিন্তু তিনি দেখিয়েছেন। এবং তিনার যে ক্ষমতা আছে তিনি কিন্তু সেটি বর্তমানে অনেকদিন ধরে কাজ করছিলেন, প্রচারে আসেননি কোনোদিন, বর্তমানে দেখেছেন দেশের জন্য বা দেশের এইরকম আমাদের দেশীয় প্রযুক্তিকে আগে আনা দরকার। সেখান থেকে আরাটাই হচ্ছে আমার যেমন হোয়াটসঅ্যাপ, টুইটার, ফেসবুকের মতো সার্ভিস সেক্টরগুলো থাকে, মেসেঞ্জার বলতে মেসেঞ্জার সার্ভিস, মেসেজ সার্ভিস, সেই জায়গায় আরাটাই কিন্তু বর্তমানে নাকি ডাউনলোডের সব থেকে উপরে চলে এসেছে। ডাউনলোডের যে রেটটা থাকে সেই রেটে সবার উপরে চলে এসেছে ক্রোম, হোয়াটসঅ্যাপ বাগেরা যেগুলি আছে আমেরিকান বা বিদেশি কোম্পানি, তাদের অ্যাপসের থেকে উপরে চলে এসেছে। কারণ তার বিশ্বাসযোগ্যতা, তার নিষ্ঠা, তার যে আচার ব্যবহার সেটি কিন্তু অ্যাট্রাক্ট করেছে লোককে এবং তার জন্যে চলেছে। এই মার্কেট শুধু নিজের একটা হচ্ছে সহজ সরল জীবনযাপনের চরিত্র দেখালাম, লোকের সামনে দেখালাম এবং সেখান থেকে লোক অ্যাট্রাকটিভ হয়ে গেল এবং অন্ধবিশ্বাসের মতো এটাকে অ্যাডাপ্ট বা গ্রহণ করতে থাকলো, এটা কিন্তু হয় না। সেই বিষয়টির মধ্যেও কিছু গুণ থাকা দরকার, সেই গুণটিও কিন্তু লোকজন বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন বলে যতটা জানা যাচ্ছে। এই জায়গা থেকে বলতে পারি এই আরাটাই কিন্তু ভারতবর্ষে আজকে প্রচারিত হলেও, ভারতবর্ষে আমরা হয়তো এই কদিন ধরে আরাটাই নিয়ে চর্চায় চলছে খুব, এই আরাটাই নাকি ভারতবর্ষের বাইরে কিন্তু ওনারা যে চায়নার মতো জায়গাতেও নাকি বৃহৎ একটা মার্কেট করে ফেলেছেন এবং এর পেছনে গভর্নমেন্টেরও পরিকল্পনা আছে বা ছিল বলতে পারি। সকলে মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছিলেন এবং যে shridhar vembu মহোদয় আছেন উনি কিন্তু সেই জায়গাটাকে বুঝে সেই মতো করে করার চেষ্টা করেছিলেন। বর্তমানে এক একটা অ্যাপস যদি আমরা ব্যবহারে আসতে চাই এবং সেখানে কিন্তু ডাউনলোড ফাউনলোড থেকে শুরু করে অনেকটাই যে খরচাগুলো আছে, এরকম অনলাইনের খরচা ফরচা দেখানো হচ্ছে এবং তাদের সার্ভিস যে চার্জ আছে সেই সার্ভিস চার্জের পেছনে যে খরচাটা হচ্ছিল সেখানে আরাটাই অনেক গুণ কম বলতে পারি, অনেক গুণ, 100 গুণেরও বেশি কমে পাবলিকের কাছে সার্ভিস দিতে চাইছে। এর কম্পিটিশনটা বা এর ক্ষমতাটা যদি আমরা ব্যক্ত করতে চাই বা বলতে চাই তাহলে কিন্তু একটা বৃহৎ যেটা হচ্ছে চ্যালেঞ্জিং মার্কেট, সেই চ্যালেঞ্জিং মার্কেটে থেকে শুরু করতে হবে। সেটি হচ্ছে চায়না মতো মার্কেট। চায়না যে মার্কেটে সেটা আমরা জানি, চায়না দেশে বেশিরভাগই কিন্তু স্বদেশি যে প্রযুক্তিগুলি থাকে সেই স্বদেশি প্রযুক্তিকে কিন্তু চায়না কাজে লাগায়, বিদেশিকে সেখানে কিন্তু ওখানে প্রচার করতে বা টিকতে দেয় না। কারণ সেই রকম ভাবেই চায়না নিজেদের টেকনোলজিকে আপডেট করতে থাকে, লোককে পরিষেবা দিতে থাকে, লোকজনের মধ্যে পরিষেবা বিলিয়ে দিতে থাকে এবং লোকজন সেটিকে অ্যাডপ্ট করতে থাকে, গ্রহণ করতে থাকে। এই জায়গায় দাঁড়িয়ে হোয়াটসঅ্যাপ, টুইটার হুইটার কিন্তু ওখানে চলে না, চলেই না, ওখানে টিকতেই পারেনি, চলে এসেছে। তাহলে এইরকম একটা চ্যালেঞ্জিং মার্কেটের মতো জায়গায় shridhar vembu মহোদয় এবং তার যে পার্টনার আছেন তিনারা কিন্তু সেই পরিবেশে, চায়নার পরিবেশ, কোন জিনিসটা দরকার, চায়নায় বিজনেস করতে গেলে কীরকমভাবে সার্ভিস দেওয়া দরকার, ওখানে কতটা সুযোগ দেওয়া দরকার, কত কম রেটে দেওয়া দরকার এবং তারপরে নিজেকে টিকে থাকতে হবে। এটা কিন্তু বলতে হবে যে উদার ভাব নিয়ে আমি সবকিছু দিয়ে দিলাম সবার জন্য, করছি করছি এবং দেওয়ার জন্য যদি আমি নিজেই না থাকি তাহলে দেবো কি করি? এটা কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে। এটা আমরা বুঝি যে দেওয়ার জন্য আমাকে নিজেকে থাকতে হবে, কিন্তু তাহলে নিজেকে থাকতে হবে এবং দেওয়াটাও দেওয়ার মতো হবে এবং লোকের যাতে সুবিধা হয়, অন্য জিনিসকে ছেড়ে যাতে গ্রহণ করতে থাকি, এটাও কিন্তু মাথায় রেখে মাত্র এত কম খরচায় যে আমেরিকান কোম্পানিগুলি আছে বলতে পারি বিদেশি কোম্পানি, তাদের থেকে এত কম খরচায় যখন চায়নার মতো মার্কেটে লোককে পরিষেবা দিচ্ছেন এবং চায়নাতে সেই পরিবেশে কী রকম সাইকোলজি কাজ করে, মনোবিজ্ঞান কাজ করে লোকের, সেই মনোবিজ্ঞানকে বুঝে, প্ল্যাটফর্মকে বুঝে ওখানে তারপরে কর্মচারীকে হায়ার করা এবং তাদের সঙ্গে মিলেমিশে কাজ করা, তাদেরকে দিয়ে আমাদের ভারতীয় ব্র্যান্ডকে প্রচার করানো, আপডেট করানো, চেঞ্জ করা, এই যে বিশ্বাস অর্জনের জায়গা, সেটা কিন্তু একটা চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। যাই হোক, সেই জায়গাটা করতে পেরেছেন shridhar vembu মহোদয় এবং তার যে Zoho ইয়ে আছে সেই বিষয়টি কোম্পানির। এবং এখানে আরেকটি বিষয় আছে, এই যে চায়নার মতো মার্কেটে যে প্রচার করছে কয়েক কোটি টাকা খরচ করে প্রচার, এখানে কিন্তু চায়না গভর্নমেন্টেরও সহায়তা আছে। এবং এর আগে যে চায়না সামিট বলে যেটা একটা হয়, সেখানে যে দুই দেশের মধ্যে ডিল হয়েছিল, সেখানে নিশ্চয়ই এই ওপরে কথা হয়েছে। আর সব থেকে বড় কথা, চায়নাতে মার্কেটিং করতে গেলে কিন্তু চায়নার গভর্নমেন্টের বা চায়নার ওখানে একটা বিষয় কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হয়, সেটি হচ্ছে যে ডেটাগুলো যাতে চায়নাতেই থাকে এবং চায়নার ডেটা, চায়নার ওখানকার তথ্য যাতে বাইরে আউট না হয়, এটা কিন্তু বন্ড সই করেই নিতে হবে বলতে পারি। সেই রকম ভরসা দিয়ে চায়না যে ডেটাগুলি আছে চায়নার মধ্যে সীমাবদ্ধ রাখা এবং বাইরে আউট না হওয়া, এবং সেই জায়গাটা বিশ্বাস ভরসা দেওয়ার পরেই কিন্তু চায়নাতে নিজের মার্কেটটি ওখানে করতে পেরেছেন। এবং জায়গায় জায়গায় কিন্তু চায়নার বিভিন্ন জায়গায় কিন্তু Zoho যেটি আছে সেই জোহর কিন্তু প্রচার হচ্ছে যে ইন্ডিয়ান কোম্পানি এবং তার হচ্ছে সার্ভিস প্রোভাইড বা সার্ভিস দেওয়ার যে ক্ষমতা, তার যে সুবিধা বর্তমানে টেকনোলজি বা বর্তমান বলতে পারি বিভিন্ন এআই এর জমানায় সেই টেকনোলজির দুনিয়ায় যে কতটা সুবিধা দিতে পারবে, কতটা ভালোভাবে বলতে পারি ভালোভাবে সুবিধা দিতে পারবে, এটা কিন্তু একটা দেখার বিষয়। এবং এটা কিন্তু সকলেই গ্রহণ করে যে আজকে ডাউনলোড করলাম, কালকে ডাউনলোড করলাম, চলছে না, চলছে না, সার্ভিস দিতে পারছে না, বেতার সার্ভিস দিতে পারছে না, এবং সেটিকে লোকে তাহলে আর রাখবে না বেশি দিন। যেটি হয় মার্কেটে যে একটা জিনিস হয়তো খারাপ জিনিস কিছুদিন হয়তো লোককে ভুলিয়ে ভালিয়ে এদিক ওদিক করে চালানো যায়, তারপরে যখন বুঝে যায় বিষয়টির গুণবত্তা, তখন কিন্তু আর ওটিকে গ্রহণ করতে থাকে না। এরকম যে ধীরে ধীরে ভারতীয় ব্র্যান্ড বলতে পারি, ভারতে যে স্বদেশি প্রোডাক্ট এবং বিশ্বের বাজারে যে ভারতীয় প্রোডাক্ট কামাল দেখাতে পারে বলতে পারেন, কামালে দেখাতে পারে, সেই কামালের জায়গাগুলো কিন্তু দেখাতে শুরু করে দিয়েছে। এবং এর পেছনে যেনারা কাজ করছেন, মাথা লাগাচ্ছেন, তাদেরকে অবশ্যই কিন্তু অসংখ্য ধন্যবাদ দিতে হবে। এবং ভারতীয় হওয়ার নাতে বলতে পারি সুবাদে কি করতে হতে পারে, এই জিনিসগুলোকে আমাদের যতটা সাহায্য করা দরকার, যতটা পারা যায় যে সকলের সামনে তুলে ধরা এবং এই জিনিসকে কেন গ্রহণ করা দরকার, এই জিনিসগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। কারণ গ্রহণ করা দরকার এই জন্যে যে Zoho র যে এটা আছে Arattai বলতে পারি, হোয়াটসঅ্যাপের মতো করে একটা বিষয় আছে Arattai। এই বিষয়টি যে সার্ভিস কিন্তু খুব কম খরচায় এবং সিকিউরলি আমরা বলতে পারি, যদি আমরা ইন্ডিয়াতে যদি এটিকে ব্যবহার করি তাহলে আমাদের ইন্ডিয়ান যে ডেটাগুলি, এই ডেটাগুলি কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে, ইন্ডিয়ার লোকের কাছে বা ইন্ডিয়ার মধ্যে সুরক্ষিত থাকবে। কারণ এই ডেটা ওয়ার কিন্তু এখন বর্তমানে চলছে ওয়ার্ল্ডে, যে ডেটা ওয়ার চলছে, যার কাছে যত ডেটা থাকছে, তথ্য থাকছে, সে কিন্তু তত মাথা কাজে লাগাতে পারছে এবং মাথা কাজে লাগিয়ে কিন্তু ব্যবসা করতে পারছে, টাকা ইনকাম করতে পারছে। তাহলে হোয়াটসঅ্যাপ, ক্রোম, তারপরে টুইটার, ইউটিউব তো আছে, ইউটিউবে আমরা আলোচনা করছি, কাজ করছি, এই প্ল্যাটফর্মগুলো আছে। এই যে প্ল্যাটফর্মগুলো ভাবতে হবে যে বিশ্ব থেকে কত কোটি কোটি টাকা এনারা কিন্তু ইনকাম করছেন এবং সেটি যেই দেশের লোক ইনকাম করছেন সেই দেশে যাবে, স্বাভাবিক, সেখানকার কাজে লাগবে। তাহলে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এরা যেইভাবে কাজ করছে এবং কামাই করছে, ইনকাম করছে এবং এদের টাকাগুলো সেই দেশকে উন্নয়ন করতে বা বৃহৎ করতে কাজে লাগছে, ঠিক সেই বিষয়টি আমাদের ভারতীয় যে কোম্পানি বা ভারতীয় কোনো অ্যাপসে যদি এইভাবে কাজ করতে থাকেন তাহলে ডেটাটাও সুরক্ষিত থাকবে এবং সেখান থেকে যে ইনকামটা আসছে, আমাদের বৃহৎ সেক্টরের ক্ষেত্রে এটা ইনকামটা ছড়িয়ে যাচ্ছে না অবশ্যই। ধরুন shridhar vembu মহোদয় যদি উনি ইনকাম করতে থাকে তাহলে ওনার কাছে থাকবে, এরপরে ওনার ইনকামটা দেশের জন্য কিভাবে খরচ করবে সেটা ওনার বিষয়। তাহলে দেশের লোকের কাছেই থাকছে, এটা কিন্তু একটা মাথায় রাখতে হয় একটা জিনিস, যে দেশের লোকের কাছেই থাকছে এবং সেই জিনিসটি কিন্তু উনি যে পরিষেবাটা দিচ্ছে, এই পরিষেবাটা আমাদের খেয়াল রাখতে হবে যে পরিষেবাটা দিচ্ছেন এবং ওনার পরিষেবা দেওয়ার মধ্যে যে ভাবনা চিন্তাটা আছে, সেই ভাবনা চিন্তার মধ্যে কিন্তু একটা আদর্শ বা দেশের জন্য কিছু করার কিন্তু বিষয় আছে। তো এই বিষয়টি, এই যে ব্যক্তিটি চর্চায় চলে এসেছেন, এইরকম মাথা কিন্তু আমাদের ভারতবর্ষে একটা দুটো নয়, বিশ্বাস করি অসংখ্য মাথা আছে যারা বিদেশে কাজ করছেন, বিদেশিদের হয়ে কাজ করছেন, বিদেশকে ডেভেলপ করতে সাহায্য করছেন। তিনারা কিন্তু ধীরে ধীরে এক একজন করে যখন সুবিধা বা সম্ভব হচ্ছে, তারা কিন্তু এইভাবে নিজেদের দেশকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে ভূমিকা পালন করতে পারেন। তো তাদের অনুরোধ করবো তেনারা যদি এইভাবে আসেন, তাদের ট্যালেন্টকে, তাদের এবিলিটিকে দেশের জন্য কাজে লাগায় এবং এখান থেকে যে তার ইনকাম বর্তমানে যেভাবে মার্কেটিং চলছে, টিকে থাকাটা মুশকিল, অবশ্যই মুশকিল, কিন্তু বিশ্বের যেইভাবে অনলাইন মার্কেটিংগুলো দেখতে পাচ্ছি চালিয়ে যাচ্ছে, সেইভাবে কিন্তু ছোট ছোটোভাবে টুক করে শুরু করতেই পারেন তাদের ট্যালেন্টটিকে কাজে লাগিয়ে। এবং এখানেও যেটা বোঝা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে Zoho র যে প্ল্যাটফর্ম আছে, এখানে কিন্তু একটি প্ল্যাটফর্মে অনেকগুলি সার্ভিস তিনি প্রোভাইড করার মতো একটি পরিকল্পনা বা ডিজাইন তিনি করে রেখেছেন সফটওয়্যারে। এই সফটওয়্যার ডিজাইনের মধ্যে দিয়ে বড় বড় কোম্পানি যে অনলাইন মার্কেটিংগুলো হচ্ছে এখন দেখতে পাচ্ছি অনলাইন মার্কেটিং, বড় বড় কোম্পানিগুলো কি করছে, সেই অনলাইন মার্কেটিংগুলো কিন্তু দখল করে নিচ্ছে। ছোট ছোট ব্যবসায়ীরা কিন্তু সেখানে টিকতে পারছেন না বিভিন্ন সুযোগ সুবিধার জন্য, বিভিন্ন কারণের জন্য, কারণ সেই প্ল্যাটফর্মে টিকতে পারছে না, চালাতে পারছে না, এরকম একটা সমস্যা থাকে। এই ছোট ছোট প্ল্যাটফর্মগুলিকেও বা ব্যবসাগুলিকেও Zoho কিন্তু খুব সহজ সরলভাবে কিন্তু যে অনলাইন সার্ভিস প্রোভাইড করার মতো একটা ব্যবস্থা করে দিচ্ছেন বা ব্যবস্থাপনা আছেন বলে জানা যাচ্ছে। তাহলে এইরকমভাবে সকলে যদি, প্রত্যেকেই যদি এইভাবে এগিয়ে আসতে থাকেন, তাহলে কিন্তু দেশকেও ওপরে নিয়ে যেতে বেশি সময় লাগে না, টাইম লাগে না। সততার দরকার, একটু সততার দরকার, যেখানে সততা রেখে নিজেদের বলতে পারি নিজেদের, যদিও এরকমও না হয় যে নিজের, ধরুন নিজের পরিবারের কথাই বলছি, যে নিজেদের অত হয়তো উদার মন যদি নাও থাকে আমার, তাহলে নিজের পরিবারের কথা ভেবেও যে এখান থেকে আমি ভালোভাবে একটা সার্ভিস দিতে পারবো এবং এখান থেকে আমার ইনকাম হবে, এই ভেবেও যদি দেশে এসে দেশীয় প্রযুক্তিগুলিকে ডেভেলপ করতে থাকে, তবেও কিন্তু আমাদের দেশ ধীরে ধীরে তার পরিবার থেকেই কিন্তু উন্নয়নের দিকে এগিয়ে যেতে থাকবে। তাহলে দেখতে পাচ্ছি যে এই যে ব্যবস্থা বা যে দৌড়টা, যে সময়টা দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি, এই সময়টা মনে হচ্ছে যে ভারতবর্ষের সঙ্গে অনেকেই কিন্তু মিলে একটি বড় পদক্ষেপ নিতে চলেছে এবং ভারতবর্ষ এবং তারা সকলে মিলে গিয়ে একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে চাইছে, যেখানে যে একটা অন্য যে একটা বৃহৎ যে প্ল্যাটফর্মটা ছিল তার উপরে যাতে ডিপেন্ড করে না থাকতে হয় পুরো বিশ্বে বা অনেক দেশকে, সেই রকম একটা ব্যবস্থাপনা কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই লড়াই অবশ্যই ভারতবর্ষের এত সমস্ত জনগণের এবং ভারতবর্ষের জনগণের সঙ্গে ভারতবর্ষের সঙ্গে একত্রিত হয়ে বা মিশে মিলে যারা কাজ করতে চাইছেন, পৃথিবীর অসংখ্য জায়গা, অনেক দেশকে, অনেক অসংখ্য লোককে পরিষেবা দিতে চাইছেন, তাদের অবশ্যই যে যদি সুপরিকল্পনা, সৎ উদ্দেশ্য পরিকল্পনা, এটি সফল হক এবং সফল হওয়ার জন্য যে যে চেষ্টাগুলি করা দরকার এবং অন্যান্য জনের কাছ থেকে যেটুকু সাহায্য পাওয়া দরকার সেটুকু অবশ্যই পাবেন। এবং এই প্ল্যাটফর্মে অবশ্যই বলতে পারি যে ভারতীয় যদি এই Zoho র যে সমস্ত সফটওয়্যারগুলি আছে, অ্যাপসগুলি আছে, এইটি যদি সত্যি সত্যি যদি সঠিকভাবে পরিষেবা দিতে পারে তাহলে কিন্তু একটা বৃহৎ প্ল্যাটফর্ম পেয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু যেটা জানা যাচ্ছে যে ডাউনলোডের দিক থেকে, আপলোডের দিক থেকে, ডাউনলোডের দিক থেকে র্যাঙ্কে খুব দ্রুততার সঙ্গে র্যাঙ্কে চলে আসে। তো অবশ্যই তাহলে টক্কর দিতে পারবেন, হয়তো বড় এতদিন ধরে যে নাকি প্ল্যাটফর্ম দখল করেছিল তাকে কিন্তু টক্কর দিতে পারবেন। আজ যাই হোক, এটুকুই আলোচনা ছিল যে BSNL ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের গণতন্ত্রের জন্য একটা খুশির খবর নিয়ে আসতে চলেছে। খুব কম খরচায় এরকম ডেটা বা এরকম টেকনোলজি যেটা আছে পরিষেবা দিতে চলেছে এবং সেখান থেকে তারপরে ভারতবর্ষের এখানে যে কাজ পাবে, বৃহৎ সেক্টরটা যদি খুলে যায়, এখানে কিন্তু অসংখ্য নতুন নতুন আবার কাজের সুযোগ আসবে। এবং সব থেকে বড় কথা যেটি, যাই হোক ভিডিও শেষ করার আগে বলে যাই, তার আগে সেটি হচ্ছে এই BSNL এ যারা পূর্বে কাজে রত ছিলেন বা যুক্ত ছিলেন তারা একসময় কিন্তু তাদের কাজে চলে গিয়েছিল, জানি তাদের হয়তো কাজ পেতে অন্য জায়গায় ফ্যামিলি চালাতে হয়তো অনেক সুবিধা হয়েছে। তাদের জন্য রিটায়ারমেন্ট কর্মচারীদের জন্য 17,000 কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছেন এবং এই 17,000 কোটি টাকা তাদের রিটায়ারমেন্ট স্বরূপ যেটি পেয়ে থাকে বা পেনশন স্বরূপে যেটি বলতে পারি, সেই টাকাটা কিন্তু তাদের দেওয়া হবে বলেই জানা যাচ্ছে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন চর্চায়।